আমি একজন নিউট্রিশনিস্ট, আমার নাম সুব্রত মাইতি, আমার mobile number eight three four eight seven eight zero one seven zero. তো আমার পাশে উপস্থিত এক ভদ্রমহিলা, ওনার স্কিনেতে অ্যালার্জিক এবং ইচিং প্রবলেম হয়, ওনার ট্রিটমেন্ট চলছে, উনি আগের থেকে ভালো আছেন। আর ওনার আসার আগে ওনার হাজব্যান্ড এসেছিলেন, ওনার হাজব্যান্ডের বিপির সমস্যা, সুগারের সমস্যা, শরীর দুর্বলতা, উনি বাইরে কাজ করেন, বাইরে থেকে এসে আমার কাছে ট্রিটমেন্ট নিয়েছেন, উনি এখন ভালো আছেন। ওনার মুখে শুনবো যে ওনার স্বামীর কী সমস্যা ছিল এবং ওনার কী সমস্যা, ওনারা কতটা ভালো আছেন। বলুন,
নমস্কার, আমি মিনা দলুই। আমি বলছি আমার স্বামী বাইরে থাকে, সোনার কাজ করে, কিন্তু সমস্যা খুবই খারাপ ছিল, সেখান থেকে আসছে, এসে এখানে ট্রিটমেন্ট করছে। আগের তুলনায় এখন ভালোই আছে। আর আমার আমার একটু স্কিনটা খারাপ ছিল, সেইটা হচ্ছে এখন আগের তুলনায় এখন ভালোই আছে।
আপনি কি লাগাচ্ছেন? অ্যালোভেরা জেল লাগিয়েছেন, আমরা একটা অমৃতা খেতে দিয়েছি।
হ্যাঁ, অ্যালোভেরা জেল লাগিয়েছে। হ্যাঁ, অমৃতা খাচ্ছে আর aloe vera gel লাগানো আছে।
তো এই Feonnaa Herbals জিনিস যে কেউ গ্রহণ যদি করেন, যে কারো রোগ ঠিক হয়ে যাবে, কারণ এগুলো পিওর ন্যাচারাল জিনিস, এর কোনো সাইড এফেক্ট নেই। Feonnaa Herbals প্রত্যেকটা জিনিস মূল্যবান। এবং ওনার মুখে শুনলেন, ওনার হাজব্যান্ড বাইরে সোনার কাজ করেন, উনি এসেছেন, ট্রিটমেন্ট নিয়েছেন, ওনার অবস্থা ভালো ছিল না, অত্যন্ত শরীর খারাপ ছিল, বিপির সমস্যা, সুগারের সমস্যা, শরীর দুর্বলতা, হিমোগ্লোবিন কমে যাচ্ছিল, আদার্স অনেক সমস্যা, খাবার দেখলে বমি, খেতে পাচ্ছিলেন না, এবং ওনার যে স্কিনের সমস্যা সবটাই এখানে ঠিক হচ্ছে। আপনাদেরও বলছি, আমাকে ফোন করতে পারেন, আমি এখানকার একজন নিউট্রিশনিস্ট, অর্থাৎ Feonnaa Herbals যে কোনো রোগ ঠিক করতে পারবো। ডক্টর সমীর কুমার ধারাকে আমার অন্তর থেকে শ্রদ্ধা যে এনার যে ট্রিটমেন্ট, এনার যে শিক্ষা আজকে ঘরে ঘরে চলে আসছে, বহু মানুষ এই Feonnaa Herbals আন্ডারে আসছে, তাই বহু রোগ থেকে আমরা মানুষকে মুক্ত করতে পারছি। Thank you, ভালো থাকবেন সকলে। যদি কোনো শারীরিকভাবে সমস্যায় ভোগেন আমায় নিশ্চিতভাবে ফোন করবেন। আমি আবার রিপিট করছি, eight three four eight seven eight zero one seven zero আমার নাম্বার। আমার নাম সুব্রত মাইতি, আমি এফ একাডেমির একজন সফল নিউট্রিশনিস্ট। আপনারাও যদি এই নিউট্রিশন শিক্ষা পেতে চান, নিউট্রিশন শিক্ষা আমি যেভাবে শিখেছি, যদি এই শিক্ষায় শিক্ষিত হতে চান, ট্রেনিং নিতে চান, প্রশিক্ষণ নিতে চান, আমাকে ফোন করবেন, আমি ডিটেলস আপনাকে বলতে পারবো। বাড়িতে বসে ডিজিটালি পদ্ধতিতে এই এফ একাডেমি থেকে আপনারা নিউট্রিশন শিক্ষা নিতে পারেন। এর জন্য আপনি পাবেন একটা সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কে দেবে না কানাডা পিপুল ইউনিভার্সিটি, অর্থাৎ কানাডা পিপুল ইউনিভার্সিটি এবং এফ একাডেমির কোলাবোরেশনে এই নিউট্রিশন শিক্ষা দেওয়া হয় ডিজিটালি পদ্ধতিতে বাড়িতে বসে। তাই আপনি বাড়িতে বসে শিক্ষা নিতে পারবেন। এলিজিবিলিটি উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং আপনার বয়স আঠেরো বছর হতে হবে, তাহলেই আপনি পারবেন। আপনার বয়স ষাট, সত্তর, আশি, তাও শিক্ষা নিতে পারবেন। অর্থাৎ সমীর স্যারের প্রধান লক্ষ্য হলো বাড়িতে বাড়িতে যে রোগগুলো আসছে সেই রোগগুলো থেকে মানুষকে মুক্ত করা, মানুষকে সুস্থ জীবন দেওয়া। Thank you.